যে কোনো ডকুমেন্ট থেকে লেখা কপি করুন একদম সহজে, এটা কম্পিউটার হোক বা মোবাইল ফোন দিয়ে। এতদিন হাতে টাইপ করতে করতে হাতে ব্যথা করে ফেলছেন, আর কোনো সমস্যা নেই। চলে আসলাম আপনাদের জন্য এই সমাধানের ভিডিও নিয়ে। আজকের এই ছোট্ট একটা ভিডিও দেখার পর আজকের পর থেকে আপনিও যে কোনো ছবি বা ডকুমেন্ট থেকে লেখা কপি করতে পারবেন একদম সহজে। তো আর দেরি কিসের, চলুন আমরা শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করে আসি। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে তো অবশ্যই এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে তো লাইক করতে একদমই ভুলবেন না। চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমি ভিডিও মূল কাজে চলে আসলাম। আমি সর্বপ্রথম আপনাদেরকে মোবাইল ফোন দিয়ে দেখাচ্ছি কিভাবে যে কোনো ডকুমেন্ট বা ছবি থেকে লেখা কপি করবেন। তারপর আমি ভিডিওর শেষে কম্পিউটার থেকেও কিভাবে করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এখন মোবাইল ফোন দিয়ে যে কোনো ছবি বা ডকুমেন্ট থেকে লেখা কপি করার জন্য আপনারা স্মার্টফোন থেকে সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। গুগল ক্রোম ব্রাউজারে আসার সাথে সাথে এখানে দেখুন সার্চ বক্স, সার্চ বক্সে একবার ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন image to text, image to text লিখে এখানে সার্চ করে দিবেন। image to text লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে আমাদের সামনে, image to text. আপনারা ওয়েবসাইটটা দেখে রাখুন, এই ওয়েবসাইটে একবার ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার সাথে সাথেই এখানে দেখুন ব্রাউজার নামে একটা অপশান আছে, এখান থেকে ব্রাউজার অপশানটাতে ক্লিক করবেন। ব্রাউজার অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন মিডিয়া ফ্রিকার নামে একটা অপশান চলে আসলো, এই অপশানটাতে একবার ক্লিক করে দিবেন। এই অপশানটাতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন থ্রি লাইন, থ্রি লাইনে একবার ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইমেজ, ইমেজে ক্লিক করে দিবেন। ইমেজে ক্লিক করার সাথে সাথে আপনাদের গ্যালারিতে যতগুলো ফোল্ডার থাকবে সেগুলো এখানে শো করবে। আপনি যে ফোল্ডারতে আপনি ডকুমেন্ট বা ছবিটা রেখেছেন সেই ছবিটা নিয়ে নেবেন। মনে করেন আমি একটা ছবি নিয়ে আপনাদেরকে সহজে বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এমন একটা ডকুমেন্ট নিলাম যেখানে সবগুলো লেখা আছে, আমি এগুলো কপি করব। তো আমি এটা থেকে করবো, তো আমি এটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু সেটা এখানে চলে আসবে, এখানে নিয়ে নেবে আর কি। তারপর এখানে দেখুন কনভার্ট নামে একটা অপশন আছে, এখান থেকে কনভার্টের উপর একবার ক্লিক করে দিবেন। কনভার্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন ভেরিফাই হতে থাকবে, এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখুন সাথে সাথে কিন্তু ডকুমেন্ট থেকে টেক্সটটা আমাকে কনভার্ট করে দিল। আমি এই ডকুমেন্টটা দিয়ে দিয়েছিলাম, সেই ডকুমেন্ট থেকে কিন্তু এই টেক্সটটা আমাকে দিয়ে দিল। এখন আমি খুব সহজে কিন্তু এই লেখাগুলো আমি এখান থেকে কপি করে যে কোনো জায়গায় পেস্ট করতে পারবো। এখন লেখাগুলো কিভাবে কপি করবেন, দেখুন এখানে একটা কপি করার জন্য আইকন আছে, এই আইকনটাতে উপর একবার ক্লিক করে দিবেন। এই আইকনটাতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু সম্পূর্ণ লেখাটা কপি হয়ে যাবে। এখন লেখাটা কপি করে আপনি যে কোনো জায়গায় পেস্ট করতে পারেন। আপনি যেখানে পেস্ট করতে চান সেখানে চাপটা দিয়ে ধরে থাকবেন। ধরে থাকার পর এখানে দেখুন পেস্ট নামে একটা অপশন চলে আসলো, পেস্টে ক্লিক করে দিবেন। পেস্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু সম্পূর্ণ লেখাটা যেখানে পেস্ট করতে চান সেখানে পেস্ট হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি খুব সহজে যে কোনো ডকুমেন্ট বা ছবি থেকে লেখা কপি করতে পারবেন।
এখন কম্পিউটার থেকে কিভাবে যে কোনো ডকুমেন্ট থেকে লেখা কপি করবেন, আসলে বন্ধুরা, আমি আন্তরিকভাবে অনেক দুঃখিত। আমি যেই কম্পিউটার দোকানে চাকরি করতাম সেই কম্পিউটার দোকানে চলে আসার কারণে আমি আপনাদেরকে সোজাসুজি কম্পিউটার দিয়ে দেখাতে পারতেছি না। তবু আমি আপনাদেরকে কিভাবে করবেন কাজগুলো সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা কম্পিউটার দোকানে যেভাবে ডকুমেন্ট থেকে লেখা কপি করতাম, এটা হচ্ছে আপনারা কম্পিউটার থেকে সোজা চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি, আর হ্যাঁ, আপনি চাইলে কিন্তু এখন আমি মোবাইলের যে উপায়টা দেখিয়েছিলাম কীভাবে ডকুমেন্ট থেকে লেখা কপি করবেন, সেভাবে কিন্তু আপনি কম্পিউটার দিয়েও করতে পারেন। এমন আরেকটি সহজ উপায় হচ্ছে, এখানে দেখুন গুগল ক্রোম আসার পর কম্পিউটারও দেখবেন এখানে একটা গুগল লেন্সের আইকন আছে। এই আইকনটার উপর একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আর আপলোড ইমেজ নামে একটা অপশন চলে আসবে। আপলোড ইমেজে ক্লিক করার সাথে সাথে আপনার ডেস্কটপ থেকে বা ফাইল থেকে সেই আপনার কাঙ্ক্ষিত ডকুমেন্টটা সিলেক্ট করবেন, যে ডকুমেন্ট থেকে আপনি লেখাটা কপি করতে চাচ্ছেন। আপনি কিন্তু খুব সহজে এখান থেকেও লেখা কপি করতে পারবেন ডকুমেন্ট থেকে বা ছবি থেকে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে কম্পিউটার থেকে যে কোনো ডকুমেন্ট থেকে লেখা কপি করতে হয়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা দেখার পর যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আর ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।